আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা দশই এপ্রিল শুরু হচ্ছে। দশই এপ্রিল পরীক্ষাকে সামনে রেখে তোমাদের প্রশ্নপত্র তৈরির কাজ শিক্ষা মন্ত্রণালয় থেকে মোটামুটি শেষ পর্যায়ে। তিন থেকে চার দিন পূর্বে তারা জানিয়েছিল তাদের প্রশ্ন তৈরির কাজ একেবারেই শেষ পর্যায়ে, দুই একটি প্রশ্ন হয়তো বাকি রয়েছে, তাছাড়া সম্পূর্ণ প্রশ্ন তারা তৈরি করেছে। বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড সহ প্রত্যেকটা শিক্ষা বোর্ডের প্রশ্নপত্র তৈরির কাজ মোটামুটি শেষ পর্যায়ে। এক্ষেত্রে প্রশ্নপত্র কেমন তৈরি করছে শিক্ষা মন্ত্রণালয়, কোন কোন বোর্ডের প্রশ্ন কঠিন হবে অথবা কোন কোন সাবজেক্টের প্রশ্ন কঠিন হবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা বোর্ডের পরীক্ষার প্রশ্ন যেহেতু ইতিমধ্যে তৈরি করা হয়েছে, এক্ষেত্রে এই দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের ব্যাচ হচ্ছে সর্বশেষ ব্যাচ, যার কারণে এই পরীক্ষার প্রশ্নগুলো তেমন কঠিন করা হবে না। তবে কিছু কিছু প্রশ্ন একটু কঠিন থাকবে, যেমন সায়েন্সের রয়েছে, হায়ার ম্যাথ রয়েছে, তারপর ফিজিক্স রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, এগুলো মোটামুটি কিছু কঠিন হবে। এবং আর্টসের যে গণিত সাবজেক্ট রয়েছে এখানে কিছু অংশ সহজ আসবে এবং কিছু অংশ কঠিন থাকবে। যেমন তোমাদের গণিতে রয়েছে সর্বশেষ যে অধ্যায় রয়েছে পরিসংখ্যান, এই পরিসংখ্যান খুবই সহজ অধ্যায়। এই অধ্যায়টা শিক্ষার্থী ভালোভাবে পড়লে এখানে তার সিকিউ এর জন্য দশ নম্বর নিশ্চিত। সিকিউতে পাশ করার জন্য প্রয়োজন তেইশ নম্বর। যদি এই অধ্যায়টা শিক্ষার্থী পড়ে তাহলে এখানে দশ নম্বর নিশ্চিত পেয়ে যাবে। তাছাড়াও এখানে জ্যামিতির বিভিন্ন অধ্যায় রয়েছে, বৃত্ত থেকে অধ্যায় রয়েছে। এখানে যদি শিক্ষার্থী মোটামুটি লিখতে পারে তাহলে শিক্ষার্থী তেইশ নম্বর পেয়ে যাবে সিকিউতে পাশ করার জন্য, এবং এমসিকিউতে তো দশ নম্বর প্রয়োজন হবে পাশ করার জন্য, সেটা আলাদা বিষয়। সো এক্ষেত্রে পরীক্ষার প্রশ্ন তেমন কঠিন হবে না। এখানে তারা বলছে পরীক্ষার প্রশ্নকে তারা তিন ভাগে ভাগ করবে। একটা হচ্ছে থার্টি পার্সেন্ট হচ্ছে সহজ, আরও থার্টি পার্সেন্ট হচ্ছে মোটামুটি মিডিয়াম, যারা মোটামুটি লেখাপড়া করে যাবে তাদের জন্য, এবং বাকি থার্টি পার্সেন্ট হচ্ছে কঠিন, যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু এগুলো পারবে। সো এক্ষেত্রে যারা মোটামুটি লেখাপড়া করেছেন অথবা ভালো লেখাপড়া করেন নাই সেই সকল শিক্ষার্থীদের জন্য আমাদের চ্যানেল থেকে স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা। এই সাজেশন থেকে পড়লে সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিভাগের শিক্ষার্থীরা ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবে। এবং যারা বিশেষ করে খুবই কম লেখাপড়া করেছেন, যারা একেবারেই প্রস্তুতি নেন নাই, তাদের জন্য অল্প পড়ে বেশি নম্বর পাওয়ার জন্য এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। এই সাজেশনে কী কী রয়েছে একটু জানিয়ে দেই। এই সাজেশনে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সকল অধ্যায়ের এমসিকিউ প্লাস সিকিউ পেয়ে যাবেন মাত্র একশত টাকা মূল্য। এখানে সায়েন্সের তেরোটা সাবজেক্ট, আর্টসের এগারোটা সাবজেক্ট এবং কমার্সের তেরোটা সাবজেক্ট সম্পূর্ণ পেয়ে যাবেন মাত্র একশত টাকায়। সো যারা এখনও নেন নাই অবশ্যই এই সাজেশনগুলো নিয়ে পড়া স্টার্ট করে দেন, আপনাদের প্রস্তুতি শুরু করে দেন এবং এই সাজেশন থেকেই ইনশাআল্লাহ পরীক্ষায় কমন পাবেন। তাছাড়াও সম্পূর্ণ পরীক্ষার শেষ পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকবো, তোমাদেরকে গাইডলাইন আমরা অবশ্যই দিব এবং যে কোনো প্রয়োজনে আমরা তোমাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সো এর জন্য তোমাদেরকে যারা আর্টসে রয়েছে অথবা কমার্সে রয়েছে, কমার্সে কিন্তু হিসাব বিজ্ঞান রয়েছে, আর্টসের রয়েছে গণিত এবং সায়েন্সে যারা রয়েছে তাদের জীববিজ্ঞান রয়েছে, পদার্থবিজ্ঞান রয়েছে, উচ্চতর গণিত রয়েছে। এই সকল সাবজেক্টে একটু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে তোমাদের পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য। এই সকল সাবজেক্ট মোটামুটি কিছুটা কঠিন হওয়ার সম্ভাবনা রয়েছে, আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.